তো আপনারা সাংবাদিক ভাইরা আসলে একটা নিউজ পেলেই সেটা কথা না বলেই খুব সহজভাবে লিখে দেন।
অবশেষে নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে সাংবাদিকদের মাইকের সামনে কেঁদে কেঁদে সব গোপন তথ্য ফাঁস করলেন চিত্রনায়িকা মৌসুমী। বাংলা চলচ্চিত্রের প্রিয়দর্শিনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমী আজ সকালে রাজধানীর একটি পাঁচতারা হোটেলের কনফারেন্স রুমে আয়োজিত এক জরুরি সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে অশ্রুসিক্ত চোখে তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে গোপন অধ্যায় খুলে বলেছেন। দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়া গুজব, অভিযোগ এবং মিথ্যা প্রচারণার মুখে অবশেষে তিনি নীরবতা ভেঙে সত্য উন্মোচন করলেন। সম্মেলনের শুরুতেই মাইকের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন মৌসুমী। তার কণ্ঠস্বর কাঁপছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল অবিরাম। আমি আর পারছি না এই মিথ্যার বোঝা বইতে। আজ আমি সব বলবো, যাতে আমার ভক্তরা, আমার পরিবার আর আমার সন্তানেরা আর কোনোদিন গুজবে বিভ্রান্ত না হয়। বলতে বলতে তিনি কেঁদে ফেলেন। হাতে ধরা টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে তিনি বলেন, হ্যাঁ, আমি দ্বিতীয় বিয়ে করেছি, এটা আর গোপন নেই, কিন্তু এটা যেভাবে ছড়ানো হচ্ছে সেটা একদমই ভুল। মৌসুমী জানান, তার প্রথম স্বামী অভিনেতা ওমর সানির সঙ্গে দীর্ঘ ৩০ বছরের দাম্পত্য জীবনে অনেক ঝড় এসেছে। আমরা দুজনেই চেষ্টা করেছি সংসার টিকিয়ে রাখতে, কিন্তু জীবনের কিছু পরিস্থিতি এমন হয় যখন দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। আমি যুক্তরাষ্ট্রে মায়ের সেবায় থাকার সময় অনেক একা হয়ে গিয়েছিলাম। ওমর সানিও তার কাজে ব্যস্ত ছিলেন। ধীরে ধীরে আমাদের সম্পর্কে ফাটল ধরে। অবশেষে আমরা পারিবারিকভাবে ডিভোর্সের সিদ্ধান্ত নিই। এটা খুব কষ্টের ছিল, কিন্তু আমাদের সন্তানদের জন্যই এটা করতে হয়েছে। তিনি আরো বলেন, ডিভোর্সের পর আমি ভেবেছিলাম জীবনটা থেমে যাবে, কিন্তু ভাগ্য অন্যরকম। আমার জীবনে এসেছেন একজন মানুষ, যিনি আমাকে আবারও হাসতে শিখিয়েছেন। তিনি হলেন অভিনেতা হাসান জাহাঙ্গীর। আমরা দুজনেই একসঙ্গে কাজ করেছি। সুন্দরী পিএস চাই টেলিফিল্মের শুটিংয়ের সময় থেকেই আমাদের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়। ধীরে ধীরে সেটা ভালোবাসায় রূপ নেয়। গত বছর আমরা গোপনে বিয়ে করেছি। এটা কোনো চুক্তির বিয়ে নয়, এটা সত্যিকারের ভালোবাসার বিয়ে। কান্না জড়ানো কণ্ঠে মৌসুমী বলেন, আমি জানি এই খবর শুনে অনেকে আঘাত পাবেন। আমার ভক্তরা যারা আমাকে ওমর সানির সঙ্গে সুখী দম্পতি হিসেবে দেখতে চেয়েছিলেন, তাদের কাছে আমি ক্ষমা চাই। কিন্তু জীবন থামে না, আমি আর লুকোতে পারছি না। হাসান আমার সাথে আছে, আমার পাশে আছে। আমার সন্তানরাও এখন এটা মেনে নিয়েছে। তারা বুঝেছে মাও সুখী হওয়ার অধিকার রাখে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মৌসুমী বলেন, আমি যুক্তরাষ্ট্রে থাকি বলে অনেক গুজব ছড়ানো হয়েছে। AI জেনারেটেড ছবি, ফেক ভিডিও সবই করা হয়েছে আমাদের সম্পর্ক নষ্ট করতে। কিন্তু সত্য তো লুকানো যায় না।
আজ আমি সব ফাঁস করে দিলাম, যাতে আর কোনো মিথ্যা না ছড়ায়। তিনি তার সন্তানদের কথা উল্লেখ করে বলেন, ফারদিন এহসান স্বাধীন আর ফাইজা এখন বড় হয়েছে, তারা বুঝেছে জীবনের বাস্তবতা। ওমর সানির সঙ্গে আমাদের সম্পর্ক এখনো ভালো আছে, সহ পিতামাতা হিসেবে আমরা একে অপরকে সম্মান করি, কিন্তু আমার নতুন জীবন শুরু হয়েছে হাসানের সঙ্গে। সম্মেলনের শেষে মৌসুমী দাঁড়িয়ে উঠে বলেন, আমি চাই না আর কোনো গুজবে আমার নাম জড়াক। আমি একজন মা, একজন অভিনেত্রী, আর এখন একজন সুখী স্ত্রী। দয়া করে আমাদের শান্তিতে থাকতে দিন। এরপর তিনি আবারও কেঁদে ফেলেন এবং হাত জোড় করে সবাইকে ধন্যবাদ জানান। এই সাংবাদিক সম্মেলনের পর চলচ্চিত্র পাড়ায় তোলপাড় শুরু হয়েছে। অনেকে এটাকে সাহসী পদক্ষেপ বলছেন, আবার কেউ কেউ বলছেন এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে মৌসুমীর এই অশ্রুময় স্বীকারোক্তি নিঃসন্দেহে তার ভক্তদের মনে দাগ কেটে যাবে। কয়েকটি দল দেশকে আবারও পুরনো পথে ফেরানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, জানালেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হলেও স্বাধীনতার পর লুটপাট ও দুর্নীতির কারণে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। সে কারণে জুলাইয়ের গণ অভ্যুত্থানে তরুণেরা জীবন উৎসর্গ করে দেশকে নতুন পথে নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ইতোমধ্যে কয়েকটি রাজনৈতিক দল দেশকে আবারও পুরনো পথে ফেরানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। গতকাল মঙ্গলবার রাত 10:30টার দিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী নূরে আলম হামিদির নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন দলটির এই নেতা। মামুনুল হক বলেন, যারা সত্যিকার অর্থে জনগণের অধিকার আদায়ের রাজনীতি করতে চান, মানুষের সেবা ও দেশের উন্নয়নে আন্তরিক, তাদের জনতার কাতারে নেমে আসতে হবে। রাজনৈতিক মাঠে ও সংসদে যুক্তি ও বিশ্বাসের রাজনীতি করতে হবে। আগের মতো সন্ত্রাস, ভয়ভীতি দেখানো ও পেশি শক্তির মাধ্যমে ব্যালট ছিনতাইয়ের রাজনীতি ভুলে যেতে হবে। সেই সময় আর বাংলাদেশে ফিরবে না। বাংলাদেশ খেলাফত মজলিসের এই নেতার অভিযোগ, কখনো শাসক গোষ্ঠী দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়ে বিশ্ব দরবারে অপমানিত করেছে, আবার কখনো দেশের প্রাকৃতিক সম্পদ সহ পুরো দেশ বিদেশি শক্তির কাছে ইজারা দিয়ে ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা করেছে। এভাবে তারা দেশের মানুষের মর্যাদা বিক্রি করেছে। মামুনুল হক বলেন, যারা সন্ত্রাস ও পেশি শক্তির ওপর ভর করে রাজনীতি করত, তাদের জাকানদানি শুরু হয়ে গেছে। মরার আগে মানুষ যেমন ছটফট করে, ঢাকাই ভাষায় যাকে জাকানদানি বলা হয়, বর্তমানে তাদের অবস্থাও ঠিক তেমন। লুটপাটের রাজনীতি করে আর জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। তিন জেলায় নামছে ৩৮ প্লাটুন বিজিবি, ঢাকার প্রবেশপথে বসবে চেকপোস্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামীকাল থেকে রাজধানী ঢাকাসহ তিন জেলায় ৩৮ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে।
বুধবার দুপুরে রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরের ৫ ব্যাটালিয়নের ট্রেনিং গ্রাউন্ডে এক সংবাদ সম্মেলনে ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তৈমুর হাসান এ তথ্য জানান। এ সময় জানানো হয়, ঢাকা সেক্টরের আওতাধীন বিজিবি ৫ ব্যাটালিয়ন এলাকায় মোট ৩৮ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫টি সংসদীয় আসনে ১১ প্লাটুন, সাভার ও ধামরাইয়ের ২টি আসনে ৬ প্লাটুন, ফরিদপুরের ৪টি আসনে ১৩ প্লাটুন এবং মানিকগঞ্জের ৩টি আসনে ৮ প্লাটুন দায়িত্ব পালন করবে। বিশেষ নিরাপত্তা ও আধুনিক প্রযুক্তি নিরাপত্তা জোরদারে রাজধানীর প্রবেশপথ সহ গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করা হবে। লেফটেন্যান্ট কর্নেল তৈমুর হাসান জানান, গুরুত্বপূর্ণ স্থানে বিজিবির বিশেষায়িত K9 dog squad মোতায়েন থাকবে। এছাড়া যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির rapid action team, quick response force এবং প্রয়োজনে হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। নির্বাচনী দায়িত্ব পালনে এবার body worn camera, night vision device, APC ও আধুনিক সিগন্যাল সরঞ্জাম ব্যবহার করা হবে। পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণে ব্যাটালিয়ন সদরে একটি মনিটরিং সেল গঠন করা হয়েছে। বিজিবি অধিনায়ক বলেন, এবার বিজিবির ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশের বিষয়ে নির্বাচন কমিশনের কোনো নিষেধাজ্ঞা নেই। প্রিজাইডিং অফিসার সহায়তা চাইলে কিংবা কেন্দ্রের সহযোগিতা কিংবা কেন্দ্রে সহিংসতা বা জাল ভোটের আশঙ্কা দেখা দিলে তাৎক্ষণিকভাবে কেন্দ্রে প্রবেশ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। টাঙ্গাইল ৭ আসনে বিএনপির প্রার্থীকে সমর্থন দিল জাতীয় পার্টি। জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল ৭ মির্জাপুর আসনে বিএনপির প্রার্থী আবুল কালাম আজাদ সিদ্দিকীকে সমর্থন দিয়েছে মির্জাপুর উপজেলা জাতীয় পার্টি। বুধবার দুপুরে মির্জাপুর প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় পার্টির যৌথ সভায় এ ঘোষণা দেওয়া হয়। এ সময় আবুল কালাম আজাদ সিদ্দিকী ছাড়াও জাতীয় পার্টির সাবেক প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রউফ, সহ সভাপতি DM Shawkat আকবর, সাধারণ সম্পাদক সালাউদ্দিন আরিফ, মির্জাপুর কলেজের সাবেক ভিপি আজম মৃধা, উপজেলা জাতীয় পার্টির সভাপতি আবু আহমেদ, সহ সভাপতি সিবার উদ্দিন, সাধারণ সম্পাদক আবুল কাশেম, পৌর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন। মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, নির্বাচনে মির্জাপুরের জাতীয় পার্টির কোনো প্রার্থী নেই, সেজন্য আবুল কালাম আজাদ সিদ্দিকীকে সমর্থন দিয়েছি, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে জামায়াতে ইসলামী নির্বাচন করছে। আমরা রক্ত মাংসে গড়া মানুষ। এই জামায়াতে ইসলামী শুধু ৭১ সালে বাংলাদেশের বিরোধিতা করে নাই, ১৯৪৭ সালেও পাকিস্তানের বিরোধিতা করেছে। দেশের বিরোধিতা করাই মনে হয় তাদের ধর্ম। তারা ধর্মের ব্যবসা করে, ধর্মের নামে দেশের বিপক্ষে তারা অবস্থান নেয়। তাই আমরা জাতীয় পার্টির নেতারা সবাই মিলে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করব।
উপজেলা জাতীয় পার্টির সভাপতি আবু আহমেদ বলেন, দেশের বর্তমান পরিস্থিতি সহ সার্বিক দিক বিবেচনায় আমরা মির্জাপুরের অত্যন্ত সাদা মনের মানুষ আবুল কালাম আজাদ সিদ্দিকীর সমর্থন দিয়েছি।